নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের রেল স্টেশন থেকে হাঁটা পথ পনেরো মিনিট ডিস্টেন্সের মধ্যে একদম প্রাইম লোকেশানে একটি বাড়ি দেখাবো। দেড় কাটা জায়গা রয়েছে, বাস্তু রেকর্ডে আপনারা কিন্তু খুব সহজে লোন নিতে পারবেন। তো এই যে রাস্তা এই দিকটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরাসরি রেল স্টেশনে পৌঁছে গেছে মাত্র পনেরো মিনিট হাঁটা ডিস্টেন্সে। আর এই জায়গা থেকে আপনারা কিন্তু তিন দিকে রেল স্টেশন পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটি পিচ রোড কুড়ি ফুটের, সেখান থেকে কিন্তু একটি ঢালাই রাস্তা বারো ফুটের চলে এসেছে বাড়িটির কাছে, একদম তিরিশ সেকেন্ড পায়ে হেঁটে। তো বন্ধুরা, এই জায়গা থেকে আপনারা তিন দিকে রেল স্টেশন পাবেন, একদিকে কালিকাপুর, একদিকে চম্পাহাটি এবং একদিকে সুভাষগ্রাম রেল স্টেশন। তো আজকে যে বাড়িটি দেখাচ্ছি সেই বাড়ির লোকেশন থেকে হাঁটা পথ এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা বাজার, পাঁচ মিনিটের মধ্যে আপনারা স্কুল, ব্যাংক, হসপিটাল এবং পনেরো মিনিট হাঁটা পথের মধ্যে আপনারা রেল স্টেশন পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু কলকাতার যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই লোকেশানে চলে আসতে পারবেন। আমি সব কিছু বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটি আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। তো এই যে বারো ফুটের ঢালাই রাস্তা, সেখান থেকে একটি আট ফুটের রাস্তা একদম বাড়িটির মধ্যে চলে এসছে। তো আমি কিন্তু একদম বাড়িটির সামনেই চলে এসেছি, আট ফুটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, একদম একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটি কিন্তু আপনার আড়াইতলার ফাউন্ডেশন দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে উপরে ঘর করতে পারবেন। তো দেখুন আমি ঘরটির মধ্যে প্রবেশ করছি, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটি কিন্তু বাড়িটির মেন এন্ট্রান্স, আর বাড়িটির মুখ কিন্তু পূর্ব দিকে মুখ করে করা রয়েছে বাস্তুমত মেনে। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি প্রবেশ করেই সামনেই কিন্তু আপনারা একটি কিচেন পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটায় আপনারা কিন্তু একটি টিউবওয়েল এবং একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই বাড়িটির ভিতরে কিন্তু অল টোটাল জায়গায় কিন্তু প্লাস্টারের কাজ কমপ্লিট করা রয়েছে, ইলেকট্রিকের কাজ কমপ্লিট করা রয়েছে। আর বাইরের সাইডটা কিন্তু প্লাস্টার করা নেই, আপনাদের বাইরের সাইডটা প্লাস্টার করে নিতে হবে। আর এই বাড়ি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে, আশেপাশে কিন্তু প্রচুর লোকালিটি, প্রচুর জনবসতি এখানে। আর এখানে কিন্তু সব ডাক্তার, ইঞ্জিনিয়ার এদের কিন্তু সব বসবাস। তো সে মতো অবস্থায় এই যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটির বয়স কিন্তু পাঁচ বছর বয়স, খুবই অল্প দিনের মধ্যে এই বাড়িটি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ফার্স্ট বেডরুম, এটি বারো বাই বারো একটি বেডরুম করা রয়েছে এই যে। আর বাইরে কিন্তু সম্পূর্ণ কলমের উপর করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু ছাদের উপর আরও ঘর করতে পারবেন। তো এই হচ্ছে কি ফার্স্ট একটি বেডরুম।
আর এই হচ্ছে আরেকটি সেকেন্ড বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন দরজা লাগানো রয়েছে, নতুন কন্ডিশন। আর এই একটি রুম, এটি কিন্তু সেকেন্ড বেডরুম। আর এই বেডরুমটিতে কিন্তু দেখতে পাচ্ছেন প্লাস্টার কাজ কমপ্লিট করা আছে। আর বেশ বড় বড় সাইজের কিন্তু রুম, বারো বাই বারো সাইজের রুম রয়েছে। তো এই বাড়িতে এক ভদ্রলোক থাকে, উনি কিন্তু মেয়ের কাছে চলে যাবে, যার জন্য বাড়িটি বিক্রি করে দিচ্ছে। তো বন্ধুরা, এই লোকেশানে যদি কেউ আসতে চান তাহলে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা সাউথ সেকশানে এসে যে কোনো লোকাল ধরে, যদি ক্যানিং ধরলে তাহলে আপনাদের নামতে হবে কালিকাপুর, আর যদি বারুইপুর স্টেশন বা বারুইপুর লোকাল ধরেন তাহলে আপনার নামতে হবে সুভাষগ্রাম। সুভাষগ্রাম থেকে তিন কিলোমিটার এবং কালিকাপুর থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। আর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র পনেরো মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা এই বাড়িটিতে চলে আসবেন। তো এই সেকেন্ড বেডরুম আর এই সাইডটা দেখালাম, এই সাইডটা হচ্ছে গিয়ে কিন্তু জায়গার সীমানা আমি দেখিয়ে দিই। আর এই পারে কিন্তু একটা দেখালাম, যেটি হচ্ছে কি আপনারা ডাইনিং পেয়ে যাচ্ছেন এই সীমানা। আর এই সাইডটা পাঁচ সাইডে এটি কিন্তু আপনারা ডাইনিং পেয়ে যাচ্ছেন, বেশ বড় সাইজের ডাইনিং, বা এটি আপনারা রুমও করতে পারেন। তো এবার আমি কিন্তু আস্তে আস্তে ছাদে যাচ্ছি, ছাদের কন্ডিশনটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই জায়গাটি কিন্তু দেড় কাঠা জায়গা রয়েছে, বাস্তু রেকর্ডের জায়গা, আপনারা খুব সহজে যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আর একদম প্রাইম লোকেশান চম্পাহাটির সাউথ গড়িয়াতে কিন্তু অবস্থিত। হাঁটা পথ পনেরো মিনিটের মধ্যে আপনারা কিন্তু স্টেশন পেয়ে যাচ্ছেন, এক মিনিটের মধ্যে বাজার, পাঁচ মিনিটের মধ্যে school, bank, hospital, A to Z সব কিছু কিন্তু পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কলম দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমি এই বাড়িটির এবারে দাম সম্পর্কে আপনাদের বলে দিই। দেড় কাঠা বাস্তু রেকর্ডের জায়গা রয়েছে, আড়াইতলা ফাউন্ডেশনের ঘর করা, ছাদ কমপ্লিট করা রয়েছে একতলা। তো টোটাল দাম দিতে হবে মাত্র বাইশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের সোনারপুর, বিদ্যাধরপুর, কালিকাপুর, চম্পাহাটি, পিয়ালির মধ্যে কম দামে জমি বা বাড়ি লাগে, তার জন্য কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মাত্র ষাট হাজার টাকা থেকে কাটা জমি স্টার্ট রয়েছে এবং কম দামে জমি বা বাড়ি, যেমন আট লাখ সাত লাখ টাকার বাড়িও রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ফোন করতে পারেন। তো এই বাড়িটির মূল্য সম্পর্কে আরেকবার বলে দিই, দেড় কাঠা বাস্তু রেকর্ডের জায়গা, সম্পূর্ণ প্রাইম লোকেশন, হিন্দু এরিয়ার মধ্যে, ছাদ কমপ্লিট করা বাড়ির দাম দিতে হবে মাত্র বাইশ লক্ষ টাকা। তো যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনারা বাড়ি বিক্রি করতে চান, অ্যাড দিতে চান, তার জন্য কিন্তু কল করতে পারেন। তো খুবই সুন্দর বাড়ি, যদি পছন্দ হয় কল করবেন। দামটা আরেকবার বলে দিই, মাত্র বাইশ লক্ষ টাকা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, নমস্কার।